হ্যালো সবাইকে, আবারও আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আবারও নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজ যাচ্ছি টাকোয়ামারি। তোমরা হয়তো প্রথমে ভিডিও শুরুতেই দেখে ফেলেছো যাচ্ছি টাকোয়ামারি। যারা যারা গিয়েছো তারা তো জানোই কোথায়, আর যারা যারা যাওনি তারা পুরো ব্লগটা দেখো। যদি একটু যদি হেল্প হয় তোমাদের তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর হ্যাঁ, তোমাদের বলতেই ভুলে গেছি, এখন আমরা আছি দেওচারাই পার করে তুফানগঞ্জের রোডে। আর হ্যাঁ, তোমরা যারা টাকোয়ামারি গিয়েছো তারা ভালো করেই জানো টাকোয়ামারি কিন্তু তুফানগঞ্জ হয়েও যাওয়া যায় আর বক্সিহাট রোড হয়েও যাওয়া যায়। তো আমরা যাচ্ছি বক্সিহাট রোড হয়ে। আর তোমাদের এটা বলতে ভুলে গেছি, আমরা কিন্তু বাইরে থেকে বেরিয়েছি ঠিক পৌনে চারটার দিকে।
বিকেলে বেড়ানোর
কারণ একটাই, কারণ ওয়েদারটা খুব ভালো থাকে। আর সত্যি এরকম ওয়েদারে কিন্তু ঘুরেও খুব মজা লাগে। আর দিনের বেলা গেলে এতটা রোদ থাকে যে ভালো লাগে না, আর অবশ্য রোদে গেলে কিন্তু ছবি ভালো আসে। তো তোমরা এই রাস্তাটা দেখেই বুঝতে পারছো এটা রসিকবলির রোড। তো আমরা এই রাস্তা হয়েই ঠিক কিন্তু যাবো আমরা টাকোয়ামারি। সত্যি বলতে বিকেলের এই সূর্য, এই প্রকৃতির সৌন্দর্য যেভাবে ফুটিত হয়, মনে হয় এইসবই দেখি। আমরা যতই সাজাই না কেন কিন্তু প্রকৃতির মতো সুন্দর হয়তো কোনো কিছু হয়ে ওঠে না। তারপর আর কি, বোচামারি হয়ে ডান দিক দিয়ে হয়ে যে রাস্তাটা আছে সে রাস্তা দিয়ে ঢুকেই কিন্তু আমরা যাব টাকোয়ামারি। সে রাস্তা দিয়ে আর আমাদের অন্য কোথাও ঢুকতে হবে না, ঠিক সোজা গেলেই তোমরা পেয়ে যাবে টাকোয়ামারি পার্ক, যেটাকে আমরা পার্কই বলছি। কিন্তু বর্তমানে আমরা ওখানে গিয়ে দেখলাম যে সেটা হয়তো পার্ক না, কারণ সেটা এক নির্দিষ্ট ব্যক্তিই বানিয়েছিল। আর যেহেতু সেই নির্দিষ্ট ব্যক্তি ছিল, তো এক্সট্রাভাবে সেখানে কোনো পার্কের নাম উল্লেখ করা ছিল না। এবারে চলো সামনে আগানো যাক। আর এই ছিল সেই ব্যক্তির বাড়ি। আমি শুনেছি সেই ব্যক্তির নাকি বড় এক কবিরাজ, আর তিনি নাকি এই পার্কটা বানিয়েছে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বিশ্রাম ঘর, আর সেখানেও ছিল এক ছোট্ট গোপাল। সত্যি গোপালটাও কিন্তু খুব দারুণ ছিল। তো তারপর আর কি, চলো তাহলে ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করতেই চোখ পড়ে গেল বাচ্চাদের খেলনার উপরে। আর এখানে একটা মজাদার বিষয় ছিল একটা সুইমিং পুল, আর যেটা হয়তো পরিষ্কার থাকলে আরো ভালো লাগতো, কিন্তু অবস্থা খুব খারাপ ছিল। চলো এবার তাহলে তোমাদের পুরো পার্কটা দেখাই। এই ছিল পুরো পার্কটা। তো তোমাদের পার্কটা আমি খুব অল্প সময়ের মধ্যেই দেখিয়ে দিলাম। আর বারবার না ঘন ঘন ক্যামেরার সামনে আসতে আমার নিজেরও একটু লজ্জা লাগে, আর ঠিক ভালো লাগে না। আর সবথেকে বড় কথা, এখানে একটি ভালো জিনিস ছিল, সেটা হচ্ছে কৃষ্ণের কিছু লীলা। সত্যি এটা খুবই দারুণ ছিল। তো যেগুলো লেখা আছে আমি তোমাদেরকে সেগুলোই বলছি, যেমন গোপীগণের বস্ত্র চুরি, তারকাবধ ও সমুদ্র মন্থন, কংসবধ, আর কংসবধের কিছু লীলা, গোঠ লীলা, সীতাহরণ, রাসলীলা, নৌকাবিলাস, ননীচুরি, এগুলো কিন্তু ওয়ালে পেন্ট করা নয়, এগুলো কিন্তু ছিল পুরো থ্রি ডি। তারপর ছিল দ্রৌপদীর বস্ত্রহরণ আর গিরি গোবর্ধন, আর তারপর ছিল মহাদেবের একটি ছবি। সত্যি এই লীলাগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর ওপর থেকে ছিল এই পার্কের ভিউ, আর ওপরে এই প্লেন, হেলিকপ্টার, আর বাচ্চাদের উপাশে দোলনার মতো কিছু একটা ছিল, তো ওটা তোমাদের পরে দেখাচ্ছি। আপাতত চলো আমি উপরে গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। এই ছিল ভেতরটা। সত্যি ভেতরটা ভালোই ছিল, মানে অনেকটা এখন পুরনো হয়ে গেছে না, একটু জং ধরা জং ধরা টাইপ হয়ে গেছে। আর জানলা থেকে কিন্তু বাইরের ভিউটা কিন্তু দারুণ। চলো এবার তাহলে বাকি দিকটাও ঘোরা যাক। মানে ওই দিকটাতে এখন হেলিকপ্টার আছে আর নতুন কিছু খেলনার জিনিস। ভেবেছিলাম হেলিকপ্টারের ভেতরে ঢুকবো, কিন্তু ওখানে হেলিকপ্টারের ভেতরে কিছুজন বসেছিল, এজন্য আর যাইনি। আর পার্কটা পুরো ঘোরা হয়ে গেছে, এখন পার্কের থেকে আমরা বেরোবো। অনেকই ভালো লাগলো, তোমরা আসলে আসতেই পারো। তারপর আমরা এখানে ফুচকা খেয়ে এখন রওনা দেবো। আর কিছু জিনিস ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ওটা কি জিনিস? আনবক্সিং। হ্যাঁ, কি যেন কি যেন বলছিলে এটার নাম, তাই নাকি?
ওই ট্রাইপডের ওই মালটা আমার দিয়ে দাও, তারপর রিটার্ন মারা দে। কত নিছিস রে?
দেখি দেখি আর কথা কিছু না, এটা মোবাইল কোথায় রাখবো? ভিডিও করা যাবে এটা দিয়া? বাহ, সেই তো।
তো জিনিসটা ব্যবহার করা আমি একটু শিখে নিচ্ছিলাম, আর সত্যি আমি জিনিসটা পেয়ে অনেক খুশি ছিলাম।
দেখো এখন সবাই আসবে আমার ভিডিও দেখে।
तू मेरी हीर मैं तेरा रांझा, करता हूँ मैं तुझसे ये वादा, तेरे बगैर ना कोई दूजा सोहिए।
তো এখন আমরা যাব সোজা তুফানগঞ্জ। আর তুফানগঞ্জ কেন যাব সেটাও তোমরা দেখতেই পারবে।
मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके। बात दिल की नजरों ने की, सच कह रहा तेरी कसम। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। मन मस्त मगन मन मस्त मगन।
তো এখন আমরা চলে আসলাম শপিং মলের সামনে। শপিং মলে আসার একটাই কারণ, তো আমি এক্সামের সময় এসেছিলাম, তখন আমার একটা ড্রেস পছন্দ হয়েছিল, তো তখন নিতে পারিনি। তো আজকে আসলাম যে ড্রেসটা আছে কিনা দেখতে।
কিন্তু দুর্ভাগ্যবশত ওপরে গিয়ে দেখি যে যে ড্রেসটা আমি পছন্দ করেছিলাম সেটা সাইজ ছিল না, আমার থেকে অনেক বড় সাইজ ছিল, ওই জন্য নেইনি। তো এখন আমরা যাবো চা খেতে লবঙ্গতে। তো তোমরা জানোই থানা মোড়ের অনেকটাই আগে রাস্তার পাশে বাঁদিকে লবঙ্গটা পড়ে। তো আমরা এখন যাব লবঙ্গতে চা খেতে, আর এই সেই লবঙ্গ। এখানে জায়গাটা এতটাই সুন্দর, রাস্তার পাশে কৃষ্ণচূড়া গাছের নিচে একদম, আর এত সুন্দর গানগুলো দিচ্ছিল, আর চাটা অসাধারণ ছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, এখন যাবো সোজা বাড়ি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। আপাতত সবাইকে টাটা।